চট্টগ্রাম ইউনিভার্সিটির চব্বিশ পঁচিশ সার্কুলার নিয়ে এটা আমার লাস্ট ভিডিও এবং এই ভিডিওটা একদম সলিড হবে। গত ভিডিওতে আমি দুই একটা মিস্টেক করছিলাম সার্কুলার দেখতে, বাট এখানে আমি সবকিছু কারেকশন করে দিব। চলো দেখি, এরপর আর কোনো রকম ভিডিও হবে না। আমি Abir Mahmud, ফোর্থ ইয়ার অধ্যয়নরত চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, ঠিক আছে? তো এইখানে আমি অনেক কিছু কারেকশন করছি, এটা আগেরটা তুমি কখনো মনে করিও না যদি আমার ভিডিও তুমি রেগুলার দেখো। তো প্রথমত একটু তাকাও, আমি সবকিছু তোমাকে একটু যে এক্সপ্লেন করে দিব। চব্বিশ পঁচিশ সার্কুলারে যে অভাবনীয় চেঞ্জগুলো হয়েছে এটার কথা তোমাকে আমি বলি, আগের সার্কুলারও যেটা আমি এক্সপ্লেন করে নিই। প্রথমত দেখো ভাই, ইমপ্রুভমেন্ট অ্যালাউ, এই ব্যাপারটা নিয়ে আমি তোমাকে একটু ডিটেলসে বলি। আমি অনেকদিন ধরে বলতেছি বা তুমি শোনো না, আরেকবার একটু ডিটেলসে বলি। দেখো চট্টগ্রাম ইউনিভার্সিটি কি বলে, তোমাকে বলে যে তোমার এসএসসি কত হইতে হবে, এসএসসি একুশ অথবা কত বাইশ হইতে হবে, আর এইচএসসি কত হইতে হবে, এইচএসসি তোমার তেইশ অথবা চব্বিশ হইতে হবে। তো এর মধ্যে তুমি যদি পড়ো যে কোনো কেসে তুমি এক্সাম দিতে পারবা। শেষ, শর্টকাট কথা বোঝা যায়? ওকে, তাহলে মোটামুটি রেগুলার স্টুডেন্ট কারা, যারা এসএসসি বাইশ ব্যাচ এবং এইচএসসি চব্বিশ ব্যাচ, তাদেরকে রেগুলার স্টুডেন্ট বলা হচ্ছে, মাঝখানে কোনো গ্যাপ নাই, ঠিক আছে? এখন তুমি কি করছো, তুমি ধরো এসএসসি দিছো একুশ সালে, তারপর তেইশ সালে এইচএসসি দিছিলা, কোনো কারণে তুমি একটা সাবজেক্টে ফেল করছো, আবার ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিছো কার সাথে, চব্বিশের সাথে, ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই, তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা। অথবা ধরো তুমি একুশ সালে ভর্তি একুশ সালে এসএসসি দিছো, দেওয়ার পর মাঝখানে গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ ব্রেকআপ হয়েছিল, তো তেইশ সালে এইচএসসি দেওয়ার কথা, তেইশ সালে না দিয়ে চব্বিশ সালে দিছো, তিন বছর টাইম নিয়ে ফেলাইছো, তার মানে তুমি রেগুলার স্টুডেন্ট ভাই, তুমি এক্সাম দিতে পারবা, মানে যে কোনো কেসে তুমি এক্সাম দিতে পারবা, জাস্ট এই শর্তের মধ্যে থাকলেই হইলো। তাহলে তিন মার্ক কাটা খাবে কারা কারা, ঠিক আছে? আমরা জানি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে অনিয়মিতদের তিন মার্ক কাটা হয়। তো অনিয়মিত কারা ভাই? অনিয়মিত বলতে এসএসসি তোমার হলো বাইশ আর এইচএসসি হলো চব্বিশ, ঠিক আছে? এই যে এই এই কন্ডিশন ছাড়া সবাই অনিয়মিত, সেকেন্ড টাইম হও, ইমপ্রুভমেন্ট হও, মাঝখানে গ্যাপ দাও, সবাই অনিয়মিত। এই অনিয়মিতরা কই থেকে মার্ক কাটা খাবে? তিন মার্ক যে কাটা খাচ্ছে, পাঁচের পরিবর্তে যখন তিন খাচ্ছে, কই থেকে খাবে অনিয়মিতরা? খাবে হলো তোমার জিপিএ থেকে। জিপিএ টোটাল কত মার্ক? জিপিএ হলো দশ মার্ক, এই দশ থেকে তিন কাটা খাবে। তুমি জেনে খুশি হবা যে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আগে জিপিএ কে দুই দ্বারা গুণ করে, অর্থাৎ দশ জিপিএ এর উপর বিশ মার্ক করা হইতো, বাট এবার সার্কুলারে চেঞ্জ আনছে। এবার তারা বলছে যে না, জিপিএ এর উপর আমরা বিশ মার্ক রাখবো না, কারণ এবার তোমাদের অটোপাস ব্যাচ আছে, autopass batch, half autopass ব্যাচের জন্য দশ জিপিএ এর জন্য বিশ মার্ক দেওয়া উচিত হবে, এটা একটা বৈষম্য হয়ে যায় না বলো? তাই বলছে ঠিক আছে না, তোমাদের একশো মার্কের এমসিকিউ হচ্ছে, হওয়ার পাশাপাশি আর দশ মার্ক জিপি এসএসসি ফাইভ আর এসএসসি ফাইভ ইকুয়াল দশ মার্ক, এই টোটাল একশো দশের মধ্যে তোমাদের গ্রেডিং হবে। এটা চট্টগ্রাম ইউনিভার্সিটি অথরিটি জাস্ট বলে দিছে, বুঝা যায়? একদম শর্টকাটে তোমাকে আর কি বলে দিছে। তার মানে এই যে অনিয়মিতরা তিন মার্ক কাটা খাবে, এটা একশো মার্কের যে এমসিকিউ, এই এমসিকিউ থেকে তারা কাটা খাবে না, তারা কাটা খাবে হলো জিপি এর জন্য যে দশ মার্ক পাওয়ার কথা ছিল, এই দশ মার্ক থেকে তিন কাটা খাবে, খেয়ে তাদের ওখানে সাত মার্ক হয়ে যাবে। আমার কথা বোঝা যায়? ওকে, তাহলে এটা বুঝতে পেরেছ যে তোমার ইমপ্রুভমেন্ট অ্যালাউ, এটা তো ক্লিয়ার তাই না? ইমপ্রুভমেন্টের কথা বলতে বলতে অনেক কিছু হয়ে গেল। সেকেন্ড, নেগেটিভ মার্ক টোটাল একশো মার্কের প্রাপ্ত নাম্বার থেকে কাটা হবে। ব্যাপারটা বুঝো না, আমি তোমাকে বলি। ধরো ডি ইউনিটে তোমাকে বলছে যে জিকে তে বিশের মধ্যে পাস মার্ক কত, বিশের মধ্যে পাস মার্ক হলো আট, একদম সহজ কথায় বলে দিছে। তার মানে ভার্সিটি অথরিটি তোমাকে কি বলছে জানো? তোমাকে বলছে যে বাবা বিশটার মধ্যে তুমি জাস্ট আটটা কারেক্ট করে দেখাও, বিশটার মধ্যে আটটা কারেক্ট করে দেখাও তাহলেই হবে। তো তুমি ধরো বিশটার মধ্যে কোনো কারণে জিকে তুমি অনেক দুর্বল আমার মতো, তো জিকে তে কি করছো তুমি আহ ছয়টা কারেক্ট করতে পারছো, তার মানে বিশের মধ্যে ছয় বলে তুমি fail by subject wise pass mark আছে, আটে পাস না। এখন তুমি জানো যে নেগেটিভ মার্ক সাবজেক্ট ওয়াইজ কাটা হয় না, তখন তুমি কি করলা, বাকি আরো চোদ্দটা এমসিকিউ দাগাই দিছো। চোদ্দটা এমসিকিউ দাগাইতে দেখলে যে তোমার মোটামুটি দুইটা হয়েছে, ওকে দুইটা হইলো, ছয় দুই কত হয়ে গেল আট, তার মানে তুমি পাস। ভুল হলো কয়টা? ভুল হলো তোমার টোটাল বারোটা। বারোটা ভুলের জন্য নেগেটিভ মার্ক কত খাবা? মাইনাস তিন, জিরো পয়েন্ট টু ফাইভ দিয়ে যদি আমি গুণ দিই তুমি মাইনাস তিন মার্ক খাচ্ছ। এখন এই তিন মার্ক তোমার না এই আটের মধ্যে থেকে কাটা হবে না, বিশের মধ্যে যে আট পাইছো না ওখান থেকে কাটা হবে না, কারণ নেগেটিভ মার্ক কাটবে হলো টোটাল মার্ক থেকে। টোটাল কত থেকে? ধরো তুমি এদিকে তো পাস হয়ে গেছো, টোটাল একশোর মধ্যে পাইলা হলো সত্তর, ঠিক আছে? এই সত্তর থেকে তোমার নেগেটিভ মার্কটা কেটে নেওয়া হবে, তাহলে সত্তর মাইনাস তিন ইকুয়াল কত হইলো সাতষট্টি। তো এটা হলো একটা সিক্রেট টিপস, যে টিপস দিয়ে তুমি বাঁচতে পারো। যেমন তোমার ল পড়ার অনেক শখ, ইংলিশে পাইতে হবে কত? ইংলিশে পাইতে হবে পনেরো। এখন ধরো ইংলিশ তোমার তেরোটা ঠিক হয়েছে, ল পড়ার অনেক শখ, তুমি কি করলা বাকি সাত আটটা একটু রিস্ক নেওয়ার টিক মারলা, টিক মারলে যদি কোনোভাবে ইংলিশ তোমার পনেরোটা হয়ে যায়, পনেরোটা এমসিকিউ কারেক্ট হয়ে যায়, তার মানে তুমি যদি বাকিগুলো ভুলও করো কোনো সমস্যা নাই, তুমি লর জন্য এলিজিবল, কারণ তুমি পনেরো পেয়েছো, পনেরো প্রয়োজন ছিল পনেরো পেয়েছো। এখন নেগেটিভ মার্ক যতই হোক না কেন সেটা তোমার এই টোটাল একশো থেকে তুমি প্রাপ্ত যত মার্ক পাওয়া সেখান থেকে কেটে নেওয়া হবে। আমার কথা কি স্পষ্টভাবে বোঝা যাচ্ছে আমি তোমাকে কি বলতে চাচ্ছি? এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা যে নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হয়, থিমটা কি আমি গত ভিডিওতে পারফেক্টলি এক্সপ্লেন করতে পারিনি, তাই এই ভিডিওটা আমি আবার বানাচ্ছি তোমাদের জন্য, ঠিক আছে? ওকে, নেক্সট, এবার দেখো ডি ইউনিটে যে জিপিএ কন্ডিশনটা এটা বাড়ানো হয়েছে। আগে সবার জন্য ছিল কি three point five plus three point five equal seven point five, এটা সবার জন্য ছিল ডি ইউনিটের ক্ষেত্রে বলতেছে, তাই না? তো এই three point five plus three point five equal eight point zero zero করা হয়েছে সবার জন্য, বুঝতে পেরেছো? ওকে, খুব ভালো। এবার দেখো বি টু নামে নতুন একটা উপ ইউনিট সংযুক্ত করা হয়েছে। বি টুর মধ্যে কি আছে? বি টুর মধ্যে তোমার আছে হলো পার্লি, পার্লি, তারপর আরবি, তারপর Islamic, I S L A M I C, Islamic studies, ঠিক আছে, এস টি এস, এই যে তিনটা পার্লি, আরবি, ইসলামিক স্টাডিজ, এই তিনটা সাবজেক্ট আছে, বুঝছো আমার কথা? ওকে, তো এই তিনটা সাবজেক্ট নর্মালি কাদের জন্য? যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, মাদ্রাসায় পড়াশোনা করে এসেছে, এই তিনটা সাবজেক্ট তাদের জন্যই হওয়া উচিত, তাই না? তো এইগুলো আগে ছিল হলো বির মধ্যে, যার কারণে বৈষম্যর শিকার হতো। কেমন বৈষম্য? ধরো মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে পোলাপান মাদ্রাসা সাবজেক্টে পড়বে, বাংলা ইংরেজি জিকে পরীক্ষা দিয়ে ভর্তি হয়ে যাচ্ছে, কেমন একটা না? তো নর্মাল জেনারেল পোলাপান বাংলা ইংরেজি জিকে দিয়ে ভর্তি হয়ে যাচ্ছে, আরবি সাবজেক্ট পাচ্ছে, পরে কান্নাকাটি করতেছে। তো আরবি এবং ইসলামিক স্টাডিজের জন্য তারা কি চিন্তা করলো, ওকে ফাইন, ইংলিশ তোমাদের তিরিশ, বাংলা তোমাদের তিরিশ, আর চল্লিশ মার্ক যেটা থাকতেছে ওই চল্লিশ মার্কের মধ্যে তোমাদের চারটা ক্রাইটেরিয়া থাকবে। কয়টা ক্রাইটেরিয়া? চারটা। এক নম্বর হলো আরবি সাবজেক্ট, দুই নম্বর হলো ইসলামিক স্টাডিজ সাবজেক্ট, মানে এইচএসসি যে সাবজেক্টগুলো, ঠিক আছে, ইসলামিক স্টাডিজ সাবজেক্ট। তিন নম্বর হলো নর্মাল জিকে, আর চার নম্বর হলো পার্লি, মানে বুদ্ধ ধর্ম, ঠিক আছে। এই চারটা তোমাকে বলছে, ঠিক আছে। তোমাকে আমি চারটা চয়েস দিলাম, তুমি ভর্তি পরীক্ষা যখন দিতে যাবা চারটা কোশ্চেন তোমার এক্সট্রা করে দেওয়া থাকবে। এই চারটার মধ্যে তোমার যে কোনো দুটা সিলেক্ট করতে হবে, প্রতিটাতে বিশ মার্ক, প্রতিটাতে বিশ মার্ক। এই চারটার মধ্যে তুমি যে কোনোটা সিলেক্ট করবা। যেমন ধরো তোমার মনে হচ্ছে যে আমি আমি জিকে সিলেক্ট করবো, ওকে, আর ইসলামিক স্টাডিজ সিলেক্ট করবো, ঠিক আছে। তো জিকে সাথে ইসলামিক স্টাডিজ সিলেক্ট করছো মানে তুমি শুধু ইসলামিক স্টাডিজ সাবজেক্টের জন্য এলিজিবল হবে। তো তুমি ধরো আরবি সিলেক্ট করছো, ঠিক আছে, আরবি আর জিকে, তার মানে কি জানো, আরবি সিলেক্ট করা মানে আরবি আর ইসলামিক স্টাডিজ দুটার জন্য মনোনীত হও, ওই দুটো সাবজেক্টের জন্য তুমি মনোনীত হবা। তুমি ধরো পার্লি নিয়ে পড়তে চাও, তাহলে মাস্ট বি তোমার পার্লি দাগাতেই হবে, এই যে পার্লি দাগাতেই হবে। পার্লির সাথে অন্য তুমি যা ইচ্ছা দাগা, পার্লির সাথে তুমি আরবি দাগাবা, ইসলামিক স্টাডিজ দাগাবা না জিকে দাগাবা, তোমার ইচ্ছা ভাই, তুমি দাগাতেই পারো, এটা তোমার লিটারালি ইচ্ছা। এইভাবে আলাদা করে দিচ্ছে যে এখানে ভাই মাদ্রাসার পোলাপানরা পরীক্ষা দিবে, মাদ্রাসার পোলাপান এগুলোতে মোটামুটি এক্সপার্ট, তো তারা আগাই যাক, বুঝছো? এই কাজটা এখানে আর কি করা হয়েছে। আশা করি এটা তুমি ক্লিয়ার। এবার এখানে একটু চলে আসো, পাঁচ নম্বরের কন্ডিশনে বলেছে, এটা হলো যে এইচএসসি, যেটা তোমাকে একটু আগে রিপিট করলাম, একুশ বা বাইশ ব্যাচ, আর এইচএসসি তেইশ বা চৌত্রিশ না ভাই, এখানে চব্বিশ, তেইশ বা চব্বিশ ব্যাচ ব্যতীত অন্য কেউ পরীক্ষাই দিতে পারবে না, ঠিক আছে। তোমার যদি এইচএসসি কোনো কারণে বিশ হয়ে থাকে, মানে বিশ একুশ সেশনের হয়ে থাকো, হবে না ভাই, তুমি পরীক্ষা দিতে পারবে না, শেষ। এবার ছয় নম্বর হলো সেকেন্ড টাইমার বা অনিয়মিত স্টুডেন্টদের টোটাল একশো দশ মার্ক থেকে তিন মার্ক কেটে নেওয়া হবে। তার মানে কি, একশো মার্কের এমসিকিউ থেকে তো কাটতেছে না ভাই, একশো হলো তোমার এমসিকিউ মার্ক, আর জিপি এর জন্য কত মার্ক, এবার পাঁচ প্লাস দশ মার্ক, এই টোটাল হলো একশো দশ মার্ক। তো তোমাকে বলতেছে যে জিপি এর জন্য যে দশ মার্ক পেয়েছো সেখান থেকে মাইনাস তিন করা হবে, বুঝতে পারছো? এই হলো ব্যাপার। অনিয়মিত যারা তাদের জন্য তিন মার্ক কেটে নেওয়া আমি মনে করি যে যুক্তিসঙ্গত, কারণ ভাই সত্যি কথা বলতে তোমরা অনেক বেশি প্রিপারেশন নিয়েছো, পাঁচ মার্ক কাটাটা ইললজিক্যাল ছিল, বা তিন মার্ক is quite okay, আমি এটা জিনিসটা আর কি মনে করি, ঠিক আছে। এবং সেকেন্ড টাইমার বা অনিয়মিত স্টুডেন্টদের ক্ষেত্রেও পাস মার্ক কত? পাস মার্ক চল্লিশ, পাস মার্ক তাদের ক্ষেত্রেও বাড়বে না, কথা বুঝলাই? তাদের ক্ষেত্রেও পাস মার্ক চল্লিশ, তিন মার্ক কেটে নেওয়া হচ্ছে, এটা ওই একশো পরবর্তীতে জিপিএ দশ মার্ক সেখান থেকে কেটে নেওয়া হচ্ছে, এই জিনিসটা একটু মাথায় রাখবা, ওকে। আমি তো বলছি যে এসএসসি বাইশ আর এইচএসসি চব্বিশ বাইশ ব্যতীত সবার ক্ষেত্রেই তিন মার্ক কাটবে। এবং কোটাধারীদের আগেদের নর্মালি পাস মার্ক ছিল তেত্রিশ, বাট কোটাধারীতেও এবারও পাস মার্ক হলো চল্লিশ। ক্লিয়ার? আমার কথা বুঝতে পারছো? যেমন উপজাতির কথা থাকবেই চট্টগ্রামে ভাই, কারণ উপজাতিরা কোটা রিজার্ভ করে ভাই, এটা বিসিএস এ পর্যন্ত আসে, তারা এত কষ্ট করে সেখানে পড়াশোনা করে, তারা ওয়ান পার্সেন্ট করে রিজার্ভ করবে না, এটা কোনো কথা ভাই, বুঝো? ওকে, তো সবচেয়ে গোপন যে আপডেটটা সেটা যারা সেটা যারা জানেন না, এটা হলো যে এবার যে হাফ অটো পাস, এই জন্য একশো মার্কের এমসিকিউ এর পাশাপাশি জিপিএ এর জন্য আগে বিশ মার্ক থাকতো, কিন্তু এবার বিশ মার্কের পরিবর্তে জিপিএ এর জন্য দশ মার্ক করা হয়েছে। এসএসসির জিপিএ ফাইভ জিপিএ এর জন্য পাঁচ মার্ক, এইচএসসির ফাইভ জিপিএ এর জন্য পাঁচ মার্ক। এটা একটা ব্যাপার। আর অনিয়মিতদের মার্ক কাটবে হলো এই যে এখান থেকে তিন মার্ক কেটে নিবে, এবং তোমার সাবজেক্ট ওয়াইজ ছবিতে পাস আছে, কিন্তু সাবজেক্ট ওয়াইজ তোমার নেগেটিভ কাটা হয় না। নেগেটিভ কাটা হলো টোটাল একশো মার্কের মধ্যে যত এমসিকিউ তুমি যা প্রাপ্ত মার্ক পেয়েছো, যদি সত্তর পাও তোমার প্রাপ্ত মার্ক থেকে কাটা হবে। এই দুটো জিনিস কেউই জানে না, এই দুটো জিনিস কোনো ভিডিওতেই তুমি বলতে দেখবে না। যদি কোনো ভিডিওতে দেখো ওখানে আমাকে একটু মেনশন দাও যে ভাইয়া কোন এক কোন একটা ভার্সিটি ভাইয়া এইভাবে ডিটেলস আপনার আপনার মতো এক্সপ্লেন করে দিছে। আমি যেহেতু ফোর্থ ইয়ারে বলতেছি, চট্টগ্রাম ভার্সিটিতে গতবার তিনশো দশ জন চান্স পেয়েছে, এটা নিয়ে কথা বলার ফুল ডিপ প্রায়োরিটি আমি জানি ভাই কি হয় না হয়। আর আমাদের নতুন চট্টগ্রাম ভার্সিটিতে ব্যাচ লঞ্চ হয়েছে, তুমি ভর্তি হয়ে যদি আমার সাথে প্রিপারেশন গুছাই নিতে চাও, কষ্ট করে ডেসক্রিপশন বক্স চেক করো, দেখো ডেসক্রিপশন বক্সে সব ডিটেলস দেওয়া আছে, বাকিটা একাই বুঝতে পারবা। ভিডিও যেহেতু দেখতে পাচ্ছ তো ওটাও বুঝতে পারবা। এবং তোমাদের চট্টগ্রাম ভার্সিটিতে কিন্তু রিটেন নাই, রিটেন মূলক যে তোমাদের প্যারাটা ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা না থাকা, এটা কিন্তু না, চট্টগ্রাম ভার্সিটিতে কিন্তু রিটেন নাই, এই জিনিসটা একটু খেয়াল করছো। ওকে, এবার জিপিএর যে ব্যাপার স্যাপার দেখো কোথায় কি বাড়ানো হয়েছে, কোথায় কি কমানো হয়েছে। সি ইউনিটের জন্য three point five three point five equal seven point five, সায়েন্সের জন্য সেটা এইট পয়েন্ট জিরো জিরো, ঠিক আছে। B, B one, B two তিনটাই সেম, আগে যা ছিল সেটাই। এ ইউনিটে বাড়াইছে ভাই এইট পয়েন্ট টু ফাইভ ছিল, এটা এইট পয়েন্ট ফাইভ জিরো করে দিছে। ডি ইউনিটেও বাড়াইছে সায়েন্স চার্জ কমার জন্য, এটা কত বানাইছে এইট পয়েন্ট জিরো জিরো বানিয়ে দিছে, আগে কত ছিল, আগে সেভেন পয়েন্ট ফাইভ জিরো ছিল। এটা নিয়ে তোমাদের একটা কথা বলছিলাম যে ভাই জিপিএটা যদি কমাতেই চাও একটা কাজ করো। কি কাজ করো, we learn admission care যে ফেসবুক গ্রুপটা আছে আমার, we learn admission care, সেখানে পোস্ট করো যে এই যে জিপিএ বাড়ানো হয়েছে এখানে তুমি কতটা বৈষম্যের শিকার হচ্ছ। ওই ভিডিও প্রায় পাঁচ হাজার ভিউ হয়েছে, বুঝছো? সত্যি কথা শুনবা পোস্ট কয়টা আসছে? ওকে, পোস্ট আসছে মাত্র মোটে দশটা। এখন তুমি বলো পাঁচ হাজার ভিউ হয়েছে, আমি দেড় হাজার পোস্ট আশা করছিলাম, ওকে পোস্ট আসছে কয়টা? দশটা। আমি এখন কোন মুখে এক্সাম কন্ট্রোলার স্যারের সামনে যাব, যে বলবো স্যার দেখেন জিপিএ তো বাড়াই দিচ্ছেন, ওদের অনেক বৈষম্য হচ্ছে, এটা তো ওরা ওদের অনেকে পরীক্ষা দিতে পারতেছে না, তো এটা কি করবেন? বুঝো, পাঁচ হাজারের মধ্যে পোস্ট দিচ্ছেন নিয়ে তোমরা দশটা, মানে কি আর বলবো, আমার মানে দেখে তো আমার নিজেরই লজ্জা লাগতেছে, আমি এটা নিয়ে কোন মুখে স্যারের সামনে যাব। তারপরও আমি যেহেতু মেন্টর, আমার যেহেতু একটা এক্সট্রা দায়িত্ব আছে, আমি কালকে এই ব্যাপারটা নিয়ে স্যারের সাথে একটু কথা বলবো। তারপরে যে স্যার দেখেন একজন স্টুডেন্ট হইলেও তো তার জন্য বৈষম্য হচ্ছে, প্রতিটা স্টুডেন্টই তো আমাদের মানে ছাত্র, তাই না, কোনোটা তো আমাদের বাইরের না। এরকম ভাবে আমি একটু বোঝানোর চেষ্টা করব, বলার চেষ্টা করব, তারপর দেখা যাক কি হয়। তবে আমি খুব হতাশ তোমাদের আসলে রেসপন্সিবিলিটি দেখে। হ্যাঁ, আমার যেখানে কোনো প্রয়োজন নাই, এখানে আমার বিন্দু পরিমাণ কোনো স্বার্থ নাই। সেকেন্ড টাইম আছে, অ্যাডমিশন ব্যাচ রান হয়ে গেছে, সবাই ব্যাচে ভর্তি হয়ে গেছে, আমি এখন চাচ্ছি বেশি চান্স পাইতে, তোমাদের বেশি লাইফটা যেন শাইন করা যায়। এখন এখানে আমার যেখানে বিন্দু পরিমাণ স্বার্থ নাই, তোমরা যেখানে এখানে দৌড়াচ্ছ না, কি বলবো বলো? তারপরে আমি আমার দিক থেকে সর্বোচ্চটা পিক লেভেলের চেষ্টা করব, ঠিক আছে? তো জিপিএর ব্যাপার তুমি বুঝতে পেরেছো, এগুলো ইউনিটের ব্যাপার তুমি জানো। আবার চট্টগ্রাম ইউনিভার্সিটির আবেদন ফির ব্যাপারেও তোমরা কথা বলতেছো না, এই ব্যাপারে শুধু আমি কথা বলতেছি। মানে মনে হচ্ছে পরীক্ষায় আমার, বুঝছো, তোমাদের পরীক্ষা না, তোমরা ঘুরতে আসছো এই পৃথিবীতে, এমন একটা ব্যাপার স্যাপার মনে হচ্ছে। এই যে প্রতিটা ইউনিটে আমাদের আবেদন ফি এক হাজার টাকা করে ছিল, তুমি কি জানো কয়টা ইউনিট প্রতিটাতে আলাদা করে অ্যাপ্লাই করতে হয়, তুমি কি এটা জানো? B, B one, B two, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তুমি ইউনিট চেঞ্জ করতে পারবো টোটালি ছয়টা ইউনিটে। এই ছয়টা ইউনিটে আলাদা করে আবেদন করতে গেলে তোমার ছয় হাজার টাকা লাগবে। একটা মধ্যবিত্ত ফ্যামিলির কাছে ছয় হাজার টাকার মানে বুঝো, এক মাসের ইনকাম, বুঝবা না তো, বড় লোকের বাচ্চা কাচ্চা হলে যা হয় আর কি। যাই হোক, আসো, কারা পরীক্ষা দিতে পারবে আমি তোমাকে বলছি, কারা পরীক্ষা দিতে পারবে, কারা পরীক্ষা না দিতে পারবে, এটা নিয়ে আমার নতুন করে বলার কিছু আমি এখানে দেখতেছি না, ঠিক আছে? ভর্তি পরীক্ষা কবে দেখো, তুমি যদি এতদিন প্রিপারেশন নাও নিয়ে থাকো, গার্লফ্রেন্ডের ছেঁকা খায় পড়া থাকো, তারপরে it's high time তুমি এখন প্রিপারেশন শুরু করে দাও, কারণ বি ইউনিটের ভর্তি পরীক্ষা হলো আটই মার্চ এবং ডি ইউনিট হলো চব্বিশ মার্চ। মোটামুটি তোমার হাতে আড়াই মাস টাইম আছে। একটা ভার্সিটি ক্র্যাক করার জন্য আড়াই মাস লাগে না। আমরা তিন দিনের প্রিপারেশন আমি ভার্সিটি ক্র্যাক করছিলাম, কারণ আমি ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত টপার ছিলাম, ফার্স্ট বয় ছিলাম বেশিরভাগ টাইমে। সো আমার বাংলা ইংলিশ জিকে প্রিপারেশন ওই টাইমে চলে আসে, তাই না? তোমার অ্যাডমিশন প্রিপারেশন তো দুই মাসের প্রিপারেশন না, তোমার লাইফ টাইমের প্রিপারেশন। তুমি এতদিন কিভাবে পড়াশোনা করে এসেছো এটাও এখানে ম্যাটার করে। ফাইন, সো তুমি এখনো প্রিপারেশন নিতে পারো, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেখো, আমরা ডিটেলস সেখানে দিয়ে রাখছি। ওকে, চট্টগ্রাম ভার্সিটি পারফেকশনের জন্য যেটা প্রয়োজন এটা হলো চট্টগ্রাম ভার্সিটি বি প্লাস ডি ইউনিটের পানকৌড়ি কোশ্চেন ব্যাংক। এই কোশ্চেন ব্যাংকের মধ্যে বাংলা, ইংলিশ, জিকে এবং আইকিউ যা আছে ব্যাখ্যা সহ পাঁচবার খেয়ে ফেলতে হবে। তারপর বিসিএস কোশ্চেন ব্যাংক খুলবা, ছেচল্লিশতম থেকে দশতম পর্যন্ত Bangla, English, G K, math, I Q পাঁচবার ব্যাখ্যা সহ খেয়ে ফেলতে হবে। এই দুটো কাজ করে ফেলেছো, মাশাআল্লাহ। দুটো কাজ তুমি যখন করে ফেলছো, এইবার তোমার মোটামুটি চান্সটা ভালো মতো নিশ্চিত। তুমি যদি আরো প্রিপারেশন নিতে চাও তাহলে রাজশাহী ইউনিভার্সিটি এই ইউনিটের বাংলা বাংলা ইংলিশ জিকে এই এই তিনটা পার্ট আছে, সব খেয়ে শেষ করে ফেলাবা। তারপর আরো প্রিপারেশন নিতে চাইলে ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটের পানপুরি কোশ্চেন ব্যাংকের বাংলা ইংলিশ জিকে ব্যাখ্যা সহ পাঁচবার খেয়ে ফেলাবা। লুক, ধরো বিতে পরীক্ষা দিবা, ঠিক আছে, তোমার বিডি যা বললাম সব করতে হবে। এই কোশ্চেন ব্যাংকের মধ্যে যা যা আছে বাংলা ইংলিশ জিকে আইকিউ যতগুলো ইউনিট আছে, E unit, F unit, G H I, girlfriend etcetera etcetera সব ইউনিট, ঠিক আছে, সবগুলো, কোনোটা বাদ দেওয়া যাবে না। একটু যদি করতে পারো তাহলে তোমার পারফেকশন হয়ে যাবে। এবং অবশ্যই আগে বেসিক সিলেক্টেড টপিক পড়তে হবে। তো সিলেক্টেড টপিকগুলো তুমি কোথায় পাবা? সিলেক্টেড টপিকগুলো তুমি যদি একটু কষ্ট করে দেখো, এই ভিডিও লাস্টে cu এর একটা প্লেলিস্ট উঠবে, সেই প্লেলিস্টটা তুমি পেয়ে যাবা। সেখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে? আর ফ্রি ভিডিও আমি লাস্টে দিচ্ছি। তুমি যদি আমাদের দশটা গিফট ক্লাস চাও, কারণ ইংলিশে বেশিরভাগ পোলাপান ফেল করে, তাহলে এই চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দাও, লাইক দিয়ে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দাও যে লাইক দিছো, সাবস্ক্রাইব করছো। আমরা তোমাকে দশটা গিফট ক্লাস দিয়ে দিব। এই দশটা গিফট ক্লাস তুমি যদি পাও তাহলে ইংলিশে অন্তত ফেল করবে না, এতটুকু রেসপন্সিবিলিটি আমি নিতেই পারি। এবং ইংলিশ ক্লাস আমি নিজে নিয়েছি, আমার নেওয়া ক্লাস, সো বেসিক দ্বারা মুখস্থ বিদ্যা ছাড়া বুঝাই বুঝাই কিভাবে চবির ইংলিশ সহ যে কোনো ভার্সিটি ইংলিশ সলভ করতে হয় এটা এখানে শিখাই দেওয়া হয়েছে। গতবার যে আমাদের হাত ধরে তিনশো পনেরো জন চান্স পেয়েছে, এমনি এমনি পায় নাই, হার্ডওয়ার্ক করতে হয়েছে। তো ওই হার্ডওয়ার্কের তুমি একটা অংশ হইতে পারো। এই ক্লাসগুলো বিশ্বাস করো যারাই করছে তারা সবাই প্রশংসা করছে, তারা সবাই ফ্যান হয়ে গেছে। সো আমিও চাই ক্লাসগুলো তুমি করো। ফাইন, এবার আসো লাস্ট মোমেন্টে প্রমোশনাল কথাবার্তা। ওকে, দেখো চট্টগ্রাম ভার্সিটি নিয়ে বিস্তর পরিষদে কাজ করার মতো মার্কেটে কেউ নেই, শর্টকাট কথা। এখানে ক্লাস আমি নিজে নিই, আমরা নিজে পরিচালক, আমরা নিজে ওনার, আমি নিজে ক্লাস নিই, বুঝো? জিকে ক্লাস আমরা নিজে নিই, চট্টগ্রাম ভার্সিটি স্টুডেন্ট দ্বারা পরিচালিত। সো এখানে তুমি যে আউটপুটটা পাবা অন্য জায়গায় সেটা পাবা না। এখানে আমরা তোমাকে যা ফিডব্যাকটা দিতে পারবো চবি সম্পর্কে অন্যরা সেটা দিবে না। সো চবি ব্যাচ যেহেতু আমাদের স্পেশাল, আমি তোমাদের জন্য ডিসকাউন্ট বাড়াই দিলাম। যাও, প্রথম বিশ জনের জন্য কত টাকা ডিসকাউন্ট? পাঁচশো টাকা ডিসকাউন্ট। তুমি জাস্ট যা করবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে বলো ভাই চবি ব্যাচে ভর্তি হতে চাই, চব্বিশশো নব্বইয়ের পরিবর্তে উনিশশো নব্বই টাকা। রাবি ব্যাচ আছে আমাদের, আমাদের জাবি ব্যাচ আছে, আমাদের অল ইন ওয়ান ব্যাচ আছে, আমাদের রাবি চবি কম্বাইন ব্যাচ আছে, আমাদের সবগুলো ব্যাচ আছে, আমাদের সবগুলো ব্যাচেই সাকসেস রেট আছে। ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, কষ্ট করে দেখে নেবেন। ওকে, আর তোমাদের পাঁচের পরিবর্তে যে তিন মার্ক করছিলাম এটা আমি করছিলাম। নেক্সট, যার যা করতে হবে এই নাম্বারে তুমি উনিশশো নব্বই টাকা বা যেই ব্যাচে ভর্তি হতে চাও ডিসক্রিপশন বক্সটা চেক করে ক্যাশ ইন বা সেন্ড মানি করে, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে একটা নক দিতে হবে, শেষ। আর তেমন কোনো কিছু এখানে নাই, বুঝতে পেরেছো? ওকে, আমরা একটু নেক্সটের দিকে আসার চেষ্টা করি। আর দেখো আমাদের একটা বই বের হয়েছে, এটা আমাদের পেইড ব্যাচের সাজেশন। আমরা চাই বাইরের কিছু মানুষজন এই বইটা পাক, কারণ আশি পেজের একটা সাজেশন থেকে আমরা এইটি পার্সেন্ট কমনের নিশ্চয়তা দিচ্ছি, সাথে একশোটা মডেল টেস্ট থাকতেছে, সেটা অনলাইনে দেওয়ার সুযোগ থাকতেছে, আমাদের কমিউনিটির সাথে অ্যাড হওয়ার সুযোগ থাকতেছে। এই সব মিলাই এটা আমাদের প্রি বুকিং চলতেছে, বেশি জন কিন্তু পাবা না। সো তুমি যদি বইটা চাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, মেসেজ দিয়ে প্রি বুকিং করো, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, দাম দুইশো টাকার বেশি না, বুঝছো?
সো এই তো, এখন তুমি চিন্তা করো তুমি এক হাজার পেজ থেকে নাইনটি পার্সেন্ট কমন চাও নাকি আশি পেজ থেকে এইটি পার্সেন্ট কমন চাও, বিস্তারিত তোমার ইচ্ছা। মেন্টর প্যানেল ডিটেলস দেখো এখানে দেওয়া আছে, তারা তোমাদের আমাদের ব্যাচে ভর্তি হলে দিন রাত চব্বিশ ঘন্টা তোমাদের প্রবলেম সলভ করে দিবে, কোনো সমস্যা নাই। পাশাপাশি আমাদের সাকসেস রেট ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ফ্রি ব্যাচ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যেখানে তুমি আমার সাথে সরাসরি কথা বলতে পারবা, কথা বলে তোমার যে কোনো প্রবলেম সলভ করে নিতে পারবা। সাবস্ক্রাইব করিও ভাইয়া, আমরা পঞ্চাশ হাজারের মাইল ফলক টাচ করতে চাচ্ছি, খুবই দ্রুততর আগাচ্ছি তোমাদের সাথে এবং তোমাদের পাশে পেয়ে। দেখাবো ইলার্ন অ্যাডমিশন কেয়ারের গ্র্যান্ড সেলিব্রেশন প্রোগ্রামে চায়ের কাপে ঝড় উঠবে, সেই দিন আমরা তোমার সফলতার গল্প শুনে পরবর্তী জুনিয়রদের জানিয়ে দিয়ে যাবো যে তোমাদের সিনিয়ররা কতটা কষ্ট করেছিল। আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিল।